পাওয়ার জন্য 2500 বৎসর অপেক্ষা করছেন। দানিয়াল আলাইহিস সালামের মতো নবী উম্মতে মুহাম্মাদির হাতের ছোঁয়া পাওয়ার জন্য 2500 বৎসর অপেক্ষা করছেন, 2500 বৎসর। কিতাব উঠান দেখেন, আপনার ভাগ্য অনেক বড়, কপাল অনেক বড়, কেননা আপনি উম্মতে মুহাম্মাদি। আমি তো বলি ওলামা মানবে কি মানবে না জানি না, এই উম্মতকে আল্লাহ নির্বাচিত করছে নিজের জন্য, নিজের জন্য। কার জন্য? নিজের জন্য। মানি আল্লাহ নিজের জন্য আমাদেরকে নির্বাচিত করছেন, আর আমাদের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নির্বাচিত করছেন যে তোমাদেরকে দিলাম বন্ধু, এই জন্যই কিয়ামতের মাঠে ছুটবে আর কানবে আর চিল্লাবে উম্মতি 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 উম্মতি। তোমাদের জন্য নির্বাচিত করলাম বন্ধুকে, আর তোমাদেরকে নির্বাচিত করলাম আমার জন্য, কেননা তোমরা কিয়ামতের মাঠে আমার ডাইন পাশে স্টেজে দাঁড়াবে, আমি হিসাব কার্য পরিচালনা করব, যেই আঙ্গুল উঠাবে তোমরা সাক্ষী হিসাবে ওইখানে দাঁড়াবে। সুহাদা আলান নাস, কিয়ামতের দিন আল্লাহর পক্ষে আমরা সাক্ষী হিসাবে দাঁড়াবো। কিন্তু আফসোস, উম্মত তো বানাইলেন, নবীর আদর্শ তো নাই। ফুটানের জন্য তো উম্মত বানাইলেন, ফুটানের জন্য, ফুটানের জন্য তো উম্মত বানাইলেন। যদি তাই না হইতো, সময় নাই, নাইলে আপনাদেরকে আমি দেখাইতাম নবীরা যা কইরা না দেখাইতে পারছেন, সাহাবারা এর চেয়ে বেশি কইরা দেখাইছেন। মুসা আলাইহিস সালাম নদী পার হইছে আমি মানি, কিন্তু তলদেশ দিয়া সাহাবায়ে কেরাম পার হইছেন গোরানিয়া পানির উপর দিয়া। মনে হয় কিচ্ছুই বোঝেন নাই, ঠিক না? কিছুই বোঝেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে ছিল আমি মানি, কিন্তু মুসলিম ইবনে খাওলানি রহমতুল্লাহ আলাইহি আগুনের ভিতরে ছিল, এটাও মানি। ইব্রাহিম আলাইহিস সালামেরও একটা পশম পড়ে নাই, আবু মুসলিম খাওলানিরও একটা পশম পড়ে নাই। যখন মদিনা মুনাওয়ারায় গেছেন তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় আগে কপালে একটা চুমা দিছেন, আর চুমা দিয়া বলছে সবাই আমার লগে বলো, হাদা ইব্রাহিম হাদিহিল উম্মা, এই উম্মতের ইব্রাহিম হইল আবু মুসলিম খাওলানি।
এরকম কয়টা দেখাবো আপনাকে? মুসা আলাইহিস সালাম পার হইছে, আমি মানি তলদেশ দিয়া। শাহজালাল পার হইছে সুরমা মুসল্লায় বয়া। মনে হয় কিচ্ছুই বোঝেন না, ঠিক না? এই উম্মতকে ফুটানোর জন্য উম্মতে মোহাম্মদী বানাইছে, কিন্তু কোন নবীর আদর্শ নাই। শেষ জায়গায় চলে আসছি, কোরআন দিছে পড়ব তো দূরের কথা, চুমা নাই। নিজের ঘর দিয়া দিছেন, ঘর কোন উম্মতকে আল্লাহ ঘর দেন নাই, মসজিদ আল্লাহর ঘর দেন নাই, কেবলা দিছেন, কাবা দিছেন, ঘর দেন নাই। ঘর আমাদেরকে উঠায়া দিয়া দিছেন। আল্লাহকে যদি জিজ্ঞাসা করি ঘর দিয়া দিছেন থাকেন কই, তো কোরআনে বইলা দিছে আনা মা কুম আইনা মা কুনতুম, আমি তো তোমাদের সাথেই থাকি, ঘর দিয়া কি করবো, ঘর দিয়া দিলাম তোমাদেরকে। ওই মসজিদ দিছিলেন ফুটানোর জন্য নিজেকে, শুধু দেন নাই, হায় হায় হায়, আবার নিজেই আহ্বানকারী হয়ে গেছেন, নিজেই পাঁচ বেলা ডাকেন। কে ডাকে? তারপরও মসজিদ খালি। জুমার দিন কয়েকটা মুসল্লি হয়। শেষ জায়গায় চলে আসছি, ফুটানের জন্য দিছিল, আজকে সব ছেড়া দিছি। ঘাটাইলের মানুষ, আমাদের ঘর থেকে কোরআনের চিৎকার আসতেছে, চিৎকার। আমার কাছে জাদু নাই, নিলে আপনাদেরকে লাউড স্পিকারে শোনায় দিতাম। কোরআন প্রত্যেকের ঘরে চিৎকার দিতেছে, মালিক কালাম তো দিলি, বৎসরে একবার তো খুইলা দেখে না, ডেলি তো তেলাওয়াত করে দেখে না, সারা দিনে একবার তো একটা চুমা দিয়া দেখে না, চুমা, একটা চুমা মহাব্বতে দিয়া দেখে না। বলেন কে ডেলি কোরআনকে চুমা দেন? একজনও পাওয়া যাবে না এখানে। 2, 4, 10 জন পাওয়া যাবে যারা পড়ে, এক যুবক পাওয়া যাবে না ও ডেলি কোরআনটা নিয়ে শুধু একটা চুমা দেয়, একটা চুমা। চুমা তো দেয় যুবকরা, কিন্তু এই সময় বলাটা ঠিক বলবো? চুমা তো দেয়, তিনজনে মিলা নাচ দেখে এক বন্ধু আর এক বন্ধুকে খোঁচা দিয়া কয়, মালটা দেখছোস কিরকম, ওর জোশ উঠতে বেশ দেরি হয় না, এখন মোবাইলে হাত ঢোকে না, ও নাচে কোন জায়গায় জানে না, কিন্তু মজা মিটাবে তো মিটাবে কি দিয়া, তো মোবাইলে টাচ করে চুমা দেয়। জিজ্ঞেস করেন, আপনি নাউজুবিল্লাহ পড়তেছেন, ওরে জিজ্ঞেস করেন আমি ভুল বলতেছি না সত্য বলতেছি, জিজ্ঞেস করেন। এই তো সামনে বউ আছে, জিজ্ঞেস করেন। মোবাইলে টাচ করে চুমা দেয়, অথচ কোরআনটারে চুমা দেয় না। হায় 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 হায়।
কোরআনটা চুমা দেয় না। আজকে দুরবস্থা মুসলমানের হবে না তো হবে না কেন? যদি ফুটন্ত হতো তাহলে ফিলিস্তিন মাটির সাথে মিশে তো মিশে কি করা, ইরাক মিশলো তো মিশলো কি করা? আমি বিরোধিতা করতেছি না, যারা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে খুব উঁচা করে মানে, আব্দুল কাদের জিলানীর কবর তো হলো ইরাকে, ওটা মাটির সাথে মিশলো কি করে? পিরানে পীর করলো তো করলো কি, আল্লাহই বা করলেন কি? পিরানে পীর তো শোয়া ইরাকে, শেরে খোদা আলী তো রাদিয়াল্লাহু তাআলা আনহু তো শোয়া ইরাকে, কলিজার টুকরা হোসাইন তো শোয়া ইরাকে, ইমামে আজম আবু হানিফা তো ইরাকে, শোয়া তো ইরাকে, 12,000 সাহাবায়ে কেরামের কবর তো ইরাকে, দানিয়াল আলাইহিস সালামের রওজা তো ইরাকে, ওটা মাটির সাথে মিশলো তো মিশলো কি করে? আরে আমারে বুঝান না, এখন ফিলিস্তিন মিশতেছে তো মিটতেছে তো মিটতেছে কি করে? আমি তো 14 বছর আগে চোখে দেখে আসলাম ফিলিস্তিন। ওয়াদি খলিল তো ফিলিস্তিনে, ইব্রাহিম খলিল ঘুমাইতেছে, চলেন দেখায় নিয়ে আসবো। যদি প্রজেক্টর থাকতো তাহলে এইখান থেকে বের করে প্রজেক্টরে দেখায় দিতাম। প্রজেক্টর সিস্টেম যদি করা যেত এইখান থেকে, তাহলে আপনাদেরকে আমি ইব্রাহিম খলিল আলাইহিস সালামের কবর দেখাইতাম। আমার সামনে ভাসতেছে রওজা এখনো, আমি চিনি, আমি ঘুরে আসছি 14 বছর আগে। খলিল ঘুমায়ের বুম ফাটে, নবীরা তো কবরে জীবিত, মনে হয় জীবিত না, ওলামা মনে হয় একমত না। ওনাদের শরীর তো কবরের মাটির উপরে হারাম। সব নবীরা তো কবরে জীবিত, শুধু ইব্রাহিম খলিলের কবর তো না, আরেকদিকে তো মুসা আলাইহিস সালামের কবর, কালিমুল্লাহ। শুধু দুইজন তো না, 70 জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে। কয়জন? 45,000 সাহাবাদের কবর ফিলিস্তিনে। আমি দেখা হিসাব বলতেছি, না দেখা না। কত? মুসলমানের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস। মেরাজের রাত্রে 1.25 লক্ষ নবী সশরীরে উপস্থিত হয়েছেন আল্লাহর রসুলকে স্বাগত বিদায় দেওয়ার জন্য আরশে যাওয়ার পূর্ব মুহূর্তে। কেননা মক্কা টু বাইতুল মুকাদ্দাস এটা আরশে যাওয়ার রানওয়ে ছিল, রানওয়ে।
প্লেন যত বড় হয় রানওয়ে তত বড় হইতে হয়। মেরাজে যাবেন তো, এই জন্য রানওয়ে বাইতুল্লাহ টু বাইতুল মুকাদ্দাস, এটা ছিল রানওয়ে। এটার উপরে দৌড়াইতে দৌড়াইতে ওইখান থেকে যে প্লেন টেক আপ করছে আরশের দিকে। আর ওইখানে তো 1.25 লক্ষ নবীদের ইমামতি করলেন। মেরাজের রাত্রে ফিলিস্তিন মাটির সাথে মিশে কি করে? আল্লাহ বলে মিশবে না তো মিশবে না কেন? ফুটানোর জন্যই তো মুসলমান বানাইছিলাম, রং তো নাই, কপাল তো খুলা দিছিলাম বন্ধুর উম্মত বানায়া, ভালোবাসা উজাড় করে দিছিলাম, উজাড় করতে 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 আর লুকায় রাখতে পারি নাই। যুবকরা যেরকম 14 তারিখ।